এখন এই পৃথিবীতে, এখন এই বাংলাদেশে এমন অনেক মানুষ পাওয়া যায়, আবু লাহাব দুনিয়া থেকে 1400 বছর আগে বিদায় হয়ে গেছে, কিন্তু ওই আবু লাহাবের রক্ত যাদের গায়ে আছে তারাও আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, নবীর কথাকে ব্যঙ্গ করে নবীকে গালাগালি করে, আছে না? নবীকে এখন এই পৃথিবীতে, এখন এই বাংলাদেশে এমন অনেক মানুষ পাওয়া যায়, আবু লাহাব দুনিয়া থেকে 1400 বছর আগে বিদায় হয়ে গেছে, কিন্তু ওই আবু লাহাবের রক্ত যাদের গায়ে আছে তারাও আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, নবীর কথাকে ব্যঙ্গ করে নবীকে গালাগালি করে, আছে না? নবীকে গালি দেয় যারা বর্তমান জামানার আবু লাহাব। নবীকে গালি দেয় যারা বর্তমান জামানার আবু লাহাব। এদের আবু লাহাবের রক্ত আছে কোন এলাকায়? এক বুড়ে ধনী মানুষ অসুখ হয়েছে। আমার কথা শোনা যাচ্ছে? আপনাদের বোঝা যাচ্ছে? ধনী মানুষ অসুখ হয়েছে, বেড়া একেবারে অ্যাম্বুলেন্স ভাড়া করিয়া ধরেন রংপুর মেডিকেল নিয়ে এসে ডাক্তার এটা ওটা টেস্ট করিয়া দেখে যে রক্তের হিমোগ্লোবিন কমে গেছে। একটা লোকের সুস্থ থাকার জন্য 12, 13, 12.5 রক্ত লাগে পয়েন্ট। এই লোকের হয়ে গেছে 6, খাওয়া পায় না, জ্বর আসে ছাড়ে না, কাজ হচ্ছে। ডাক্তার বলছে তোমার বাবাকে যদি ইমিডিয়েট বাঁচাইতে চাও এই মুহূর্তে কমপক্ষে 3 ব্যাগ রক্ত দেওয়া লাগবে, নাহলে এটা বাঁচবে না। রক্তের গ্রুপ ও নেগেটিভ, বেটার ঘর রক্ত খোঁজা শুরু করছে। ও পজিটিভ রক্ত পাওয়া যায়, বি পজিটিভ রক্ত পাওয়া যায়, কিন্তু নেগেটিভ রক্ত সহজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে কোথাও না পায় এক গ্রামের মধ্যে এক কৃপণ লোক আছে, কৃপণ একটা হাড় কিপটে। ওই কিপটার সঙ্গে এই বেটার রক্ত গ্রুপ মিলে গেছে। এইবার কিপটার কাছে যারা বলছে, বাবা আমার বাপের জীবন বাঁচানোর জন্য 2 ব্যাগ রক্ত দাও। কিপটার বাবা আমি তো খালে না, মোর যে অবস্থা, মোর তুমি কি করবে? বলছে বাবা দেয়া, বলছে আমি দিব না। বাবার জীবন বাঁচাইতে ছেলেরা পাগল পাড়া ওই কিপটাকে জোর করে ধরে রংপুর নিয়ে যায়, মোটা সুই ঢুকি দিয়া 3 ব্যাগ রক্ত বাইর করে দিয়েছে। হয় কিপটা মর, হয় কিপটা মর। 3 ব্যাগ রক্ত নিয়ে এইবার নিজের বাপের গায়ের মধ্যে 3 ব্যাগ রক্ত আস্তে আস্তে দিছে। রক্ত যখন ঢুকি গেছে, ওই বড় বেটা ফুল প্যানের পকেট থেকে 1 লাখ টাকার একটা বান্ডিল চকচকা বাইর করিয়া ওই কিপটার হাতে দিছে, বাপের হাতে দিছে, আব্বা তোমার নিজ হাতে এই লোকটা দাও, এই লোকটার রক্ত দিয়ে তোমরা বাঁচবেন বাবা, তোমার হাত দিয়ে দাও। এইবার বাবা ওই 1 লাখ টাকা বান্ডিল যখন কিপটার হাতে দিছে, কিপটা একবার টাকার দিকে দেখে, একবার হাতের দিকে দেখে। এইবার কিপটা নিজেই বলতেছে, বাবা এইখান হাত থেকে আর 2 ব্যাগ রক্ত নাও, আর 2 ব্যাগ নাও, আমার টাকার খুব দরকার। বলছে, বাবা যখন দরকার হবে তখন নেবো, এখন যাও। আবার তুই ঠেকি তোমার মোবাইল নাম্বারটা নিয়ে নিছি। কিপটা 1 লাখ টাকা নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে গেছে। এদিকে বুড়ো মানুষ ভালো হয়ে গেছে। 6 মাস পর ডাক্তার আবার ডাকছে, বলছে 6 মাস পরে নিয়ে আসবে। আবার 6 মাস পরে মাপি যদি দেখে আর এক ব্যাগ রক্ত দিলে একবারে কমপ্লিট, এক ব্যাগ রক্ত লাগবে। ওই কিপটাকে ফোন দিছে, বাবা আর এক ব্যাগ রক্ত লাগবে। এই এক ব্যাগ রক্ত কিপটা নিজেই গাড়ি ভাড়া করে চলে আসছে। আইসিয়া রক্ত দেওয়ার পরে খালি হাতের দিকে তাকায়, মুখের দিকে তাকায়, চোখের দিকে তাকায়, টাকা জবাব দেয় না। এইবার ওই বুড়ার বেটা পকেট থেকে একটা 50 টাকার নোট কিপটার হাতে দিয়ে বলছে, 20 টাকা দিয়ে চা নাস্তা খাইবেন, 30 টাকা দিয়ে অটো ভাড়া করে বাড়ি যাইবে। কিপটা এটা কেমন কথা? আগের বার তোমার রক্ত দিলেন 1 লাখ টাকা দিলেন, এবার কমপক্ষে কিন্তু 50,000 টাকা দাও। বুড়া বলে, শোন, আগের বার তোর রক্ত দেওয়ার আগে আমার রক্ত আমার শরীরে ছিল, আমার রক্ত ছিল ভালো, আমার মনটাও ছিল ভালো। মন ভালো ছিল দেখিয়া, রক্ত ভালো ছিল দেখিয়া তোকে আমি 1 লাখ টাকা দিছি। তোর মতো কিপ্টের রক্ত আমার শরীরে ঢোকার সঙ্গে সঙ্গে আমি লোকটা নিজেই কৃপণ হয়ে গেছি। এই 50 টাকার উপরে তোর দিবার ভালো না। আমার ভাইয়েরা বোঝার জন্য বলছি, হাসার জন্য নয়। দুনিয়া থেকে কৃপণের রক্ত ঢুকলে যেমন মানুষের রক্তের পরিবর্তন হয়ে যায়, ব্যবহারের পরিবর্তন হয়ে যায়, এই বাংলাদেশে কোরআনের বিপক্ষে কথা বলবে যেমন রাসূলকে গালি দিবে যারা, আর বোঝার বাকি নাই, ওদের গায়ে টাটকা আবু লাহাবের রক্ত ঢুকে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বেজার হয়া দুনিয়ার অন্য কোন কাফেরের নামে সূরা না দিয়া রাসূলের আপন চাচার নামে সূরা নাযিল করে দুনিয়ার মানুষকে শিক্ষা দিয়েছেন। আমার ভাইয়েরা, আবু লাহাবের নামে সূরা নাযিল হইল। দ্বিতীয় নম্বর কারণ হইল আল্লাহর নবীর ছেলে সন্তান ছিল 4 জন। জোরে বলেন কয়জন? 1 নম্বর কাসেম, 2 নম্বর তাইয়্যেব, 3 নম্বর তাহের, 4 নম্বর ছেলেটা ছিল আব্দুল্লাহ। চতুর্থ নম্বর ছেলেটা যখন জন্ম হইল, নাম রাখল আব্দুল্লাহ।
লোকেরা বলল, আশেপাশের লোকজন বলতেছে, মোহাম্মদ তুমি তো তোমার বাবাকে দেখো না, তোমার এই চতুর্থ নম্বর ছেলেটা মুখটা একবারে তোমার বাপের মতো হয়েছে। বাবার কথা শুনিয়া আল্লাহর নবী যার যার হয়ে চোখের পানি ফেলে কাঁদবে, হায় রে হায়, বাবার কথা স্মরণ করে দিলাম, জন্ম হয়ে বাবার মুখখান দেখি নাই, আমার বাবার চেহারা বলে আমার ছেলের মতো ছিল। এই জন্য নবী আমার খুশি হয়ে ওই ছেলের নাম রাখছে আব্দুল্লাহ। চতুর্থ নম্বর ছেলে, তিনটা ছেলে আগে এক এক করে ইন্তেকাল করেছে। চতুর্থ নম্বর ছেলেটা একটু বড় হয়েছিল, এত বড় হয়েছিল একটা উট যখন মাটিতে শুয়ে থাকতো, এই ছেলেটা ওই উটের কিন্তু আস্তে আস্তে উঠতে পারত। এই বয়সে যখন হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে এই ছেলেটারও রূহটা কবজ করলেন। এই চতুর্থ নম্বর ছেলেটা ইন্তেকাল করল। আল্লাহ নবী আগের তিনটা ছেলে মারা যাওয়ার পরে এতটা ব্যথা পান নাই যতটা ব্যথা পেয়েছিলেন আব্দুল্লাহ মারা যাওয়ার পরে। নবীর চোখে মুখে পানি, নবীর পরিবারের লোকজনের চোখে মুখে পানি, কিন্তু আপন চাচা হয় আবু লাহাব পাড়ায় পাড়ায় যে ঘুরতো আর বলতো, আমাদের আর কোনো টেনশন নাই, আমাদের প্রধান শত্রু আমার ভাতিজা মোহাম্মদের আর একটা ছেলে মাত্র জীবিত ছিল, এই আব্দুল্লাহ গত রাতে মারা গেছে। ফাইজা মাতা ইনকাতা যিকরুহু, এইবার মোহাম্মদ মরে যাবে, ওর নাম নেওয়ার মতো দুনিয়া আর কেউ বাকি থাকলো না। রাস্তায় রাস্তায় ঢোল পিটে বলতো, মানুষের জটলা দেখলে সেখানে গিয়ে বলতো, উচ্ছ্বাস করতো, আনন্দ করতো। রাসূলের ছেলে মারা গেছে, রাসূলের বাড়িতে বলে আগুন জ্বালানোর মতো কেউ থাকলো না। রাসূল নির্বংশ হয়ে গেল, লেজ কাটা হয়ে গেল, জল কাটা হয়ে গেল। সে বলেছিল ফাইজা মাতা ইনকাতা যিকরুহু। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কোরআন কারীমের আর একটা সূরা নাযিল করেছেন। ওই সূরার নাম সূরাতুল কাউসার। এই কাউসার নামক সূরার শেষ নম্বর আয়াতে বলছে, ইন্না শানিআকা হুয়াল আবতার। নবী টেনশন নিয়েন না, চিন্তা করিয়েন না, আপনাকে যারা লেজ কাটা বলেছে, আপনাকে যারা জল কাটা বলেছে, আপনাকে যারা নির্বংশ বলেছে, ওরা নির্বংশ হবে, ওরা লেজ কাটা হবে, ওরা জেল কাটা হবে। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান মর্যাদা এমন ভাবে বাড়ায় দিলাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ সবসময় আপনার নাম নিবে, আপনার নামের গুণকীর্তন করবে। জোরে বল সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
সম্মানিত তাওহীদি জনতা, ইতিমধ্যে আমাদের আজকের তাফসীর মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আমাদের স্টেজে এসে অবস্থান করছেন। এতক্ষণ ধরে আপনারা আলোচনা শুনতেইছিলেন।